জয় বাবা ভোলানাথের নাম নিয়ে কিন্তু আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল পাঁচটা। ভোরবেলায় আমরা ঘুম থেকে উঠে স্নান সেরে রেডি হয়ে নিয়েছি। আর আমরা যেই হোটেলে ছিলাম সেখানকারই জানালা দিয়ে যে ভিউটা আসছিল সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি বৈদ্যনাথ ধামে বাবা ভোলার কাছে পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো প্রথমেই এখানে প্যাড়া তৈরি হচ্ছিল। এখানে কিন্তু পুজোর প্রসাদ, যেটা বুঝলাম যে প্যাড়া দিয়েই পুজো হয়, কারণ ওই মন্দিরের সামনে অনেক প্যাড়ার দোকান আর একদম প্যাড়া তৈরি হচ্ছিল, সেখান থেকেই কিছু কিনে নিয়ে আবার সামনেই এরকম ফুল বিক্রি হচ্ছিল। মানে ওখানে পুজো দেওয়ার যাবতীয় সামগ্রী সব মন্দিরে ঢোকার আগেই কিনতে পাওয়া যায়। ফুল, গঙ্গার জল সব কিছু আমরা ওখান থেকেই কিনে নিয়ে গেছিলাম। যেহেতু আমরা আগে থেকে জানতাম না যে ওখানে পুজো দেওয়ার কী নিয়মাবলী বা কী কী লাগে, তাই ওখান থেকেই সব কিছু আমরা কিনে নিয়েছি। তো সবাই সব কিছু কিনে নিয়ে তারপর ওখানে পুজো দিতে গেলে যেটা মেইন দরকার সেটা হলো একজন পান্ডা। যে কোনো একজন পান্ডাকে আপনাদেরকে ভালো করে কথা বলে নিতেই হবে এবং সেই পান্ডার সাহায্যেই কিন্তু পুজো দেওয়া যাবে, আদারওয়াইজ পুজো দেওয়া সম্ভব নয়। মানে আমি তো প্রথমবার গিয়ে সেটাই বুঝলাম। যাই হোক, আমরা যথারীতি একজন পান্ডার সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়েছিলাম এবং ওখানে কিন্তু পুজো দিতে গেলে যেটা একটা জেনারেল লাইন হয় সেটা কিন্তু ভোর রাত থেকে, মানে প্রায় অনেক রাত থেকেই সবাই নাকি ওই লাইনটায় গিয়ে লাইন দিতে হয়, তবে গিয়ে পুজো দেওয়া যায়। আর কিছু স্পেশাল ভিআইপি লাইন আছে, মানে যেখানে টিকিট কেটে ঢুকতে হয়, সেটা ওই বেলা আটটার সময় মানে টিকিট কেটে ঢুকে তারপর সেখান থেকে লাইনে না দাঁড়িয়ে, সেখানে লাইন দাঁড়াতে হয় কিন্তু ওরকম রাত থেকে দাঁড়াতে হয় না, মানে কিছুক্ষণ লাইনে দাঁড়ালেই পুজো দেওয়া হয়। তো আমাদের যেহেতু অতটা সময় ছিল না, তো আমরা টিকিট কেটেই ওই ভিআইপি লাইনে দাঁড়িয়ে পুজোটা দিয়ে দিয়েছি। ওখানেও কিন্তু বেশ খানিকক্ষণ দাঁড়াতে হয়েছিল। ওই যে সামনে যিনি হাঁটছেন ইনি হলো আমাদের পান্ডা, তো উনি আমাদের সমস্ত পুজোর ব্যবস্থা করে দিয়েছিলেন। আর এই যে আমার, আমরা সবাই রয়েছি একসঙ্গে। তো পুজো দিতে আমি, আমার মা আর আমার ছোটো কন্যা গেছিলাম, আর বাকিরা সবাই ওই মন্দিরের সামনেই ছিল। এই যে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা, এনারা যাননি, ওনারা মন্দিরের বাইরে বসেছিল। যেহেতু আমার শাশুড়ি মা অতটা হাঁটাচলা করতে পারে না, মানে উনি অসুস্থ ফিল করে, তো উনি বাইরে অপেক্ষা করছিলেন, মানে সবাই ওরা বাইরে অপেক্ষা করছিল। আর যেহেতু অনেকটাই ভিড় ছিল, তো আমি, আমার মা আর আমার ছোটো মেয়ে গেছিলাম পুজো দিতে। আসলে প্রথমবার গেছি বুঝতে পারিনি, তা নাহলে ছোটো মেয়েকে নিয়ে যাওয়াও আমাদের ঠিক হয়নি, অতটাই ভিড় ছিল, আমরা বুঝতে পারিনি। যেহেতু ও ছোটো ছিল, ও যেতে চাইলো, আমরা ভাবলাম ঠিক আছে আমাদের সঙ্গে ও যাক, কিন্তু পরে বুঝতে পারলাম ওকেও ওদের কাছে বাইরে মন্দিরে রেখে আসাটাই উচিত ছিল।
যাই হোক, খুবই কষ্ট করে খুব ঠেলাঠেলি চাপাচাপির মধ্যে বাচ্চাটাকে নিয়ে কোনো রকমে ভোলা বাবার কাছে পুজো দিয়ে তারপর বেরিয়ে এসেছি। আসলে কি হয়েছিল, ওখানটায় ভেতরে মন্দিরের ভেতরে এতটাই ভিড় ছিল আর সবাই এতটাই ধাক্কাধাক্কি করছিল যে একটু যে ভালো করে ঠাকুরের কাছে বসবো, তারপরে একটুখানি ভালো করে পুজো করব, সেরকমটা আর কিছুই এবারের ভাগ্যে হয়নি। তো যাই হোক, কোনো রকমে হাত দিয়ে ঠাকুরকে একটু ছুঁয়ে একটু ফুল গঙ্গা জল দিয়ে চলে এসেছি। আর আমাদের সঙ্গে যিনি পান্ডা ছিলেন তিনি অবশ্য আমাদের ভোগটা নিয়ে গিয়ে আলাদা করে ভেতর থেকে পুজো দিয়ে নিয়ে এসেছিলেন। আসলে আমাদের বেশি সমস্যা হয়েছিল আমাদের সঙ্গে যেহেতু বাচ্চা ছিল তাই। আর ওই মন্দিরের ভেতরটা কিন্তু পুরোটাই ভুলভুলিয়া টাইপের, মানে প্রথমবার গেছিলাম তো এই জন্য কোনো একটা দিক দিয়ে লাইন দিয়ে সেই লাইনটা ঘুরে ঘুরে মন্দিরের চারপাশ দিয়ে তারপরে আবার মন্দিরের মাঝখানে, মন্দিরটা কিন্তু সামনেই, গেটের সামনেই, অথচ অনেকটা ভেতর দিয়ে গিয়ে ঘুরে ঘুরে তারপরে লাইন দিয়ে গিয়ে ঠাকুরের কাছে পৌঁছানোর পালা। যাই হোক, ভালোই লাগছিল, ঠাকুরের কাছে পৌঁছবো, একটু কষ্ট করে পৌঁছলেই ভালো লাগবে, তাই না? তো এখানে কিন্তু এই যে আমাদের সবাইকে ওই চন্দন করে দিয়েছিলেন, ওই যে পান্ডা ছিল সেই আমাদেরকে তিলক করে দিয়েছিল। আর যারা বাইরে ছিল তাদেরকেও ওখানে সব লোকজন ছিল, তারা কিছু প্রণামী নিয়ে চন্দন করে দিচ্ছিল সবাইকে। এটা কিন্তু ঠিক অন্যরকম একটু চন্দন, ভালোই লাগছিল। প্রথমবার গেছি, আমরা তো মায়াপুরের মানুষ, আমরা সবসময় অন্যরকম চন্দন করে অব মানে অভ্যস্ত, আর এখানে একটু ভোলে বাবার অন্যরকম। তো সবাই মিলে একটু ছবিও তুলে নিচ্ছিলাম। তারপর পুজো দেওয়ার পরে যে এখানে কিন্তু যজ্ঞ হচ্ছিল, সবাই এখানে তার মনস্কামনা করে বিভিন্ন রকম সুতো বাঁধছিল আর মোমবাতি জ্বালাচ্ছিল। তো আমরা সব কিছুই টুকটাক করে করে ঠাকুর প্রণাম করে তারপরে মন্দিরের থেকে বেরিয়ে এসেছি। আর আমাদের যেহেতু সারাদিনে আরও নানান রকম প্ল্যান রয়েছে, তো এখানে খুব বেশি আমরা দেরি করিনি। আসলে সব জায়গাতেই আমরা খুব তাড়াহুড়ো করে সব ব্যাপারটা সেরেছি, কারণ আমাদের হাতে তো অল্প সময় ছিল। আমরা গেছিলাম যেহেতু মাঝখানে একটা দিন ছিলাম, তো ওই একদিনেই আমরা সব কিছু ঘুরে নিয়েছি, পুজো দিয়েছি, তারপরে মেয়ের দীক্ষা দিয়েছি, তারপর একটুখানি ম্যাসেঞ্জার ঘুরেছি, ত্রিকুট পাহাড় ঘুরেছি, নন্দন পাহাড় ঘুরেছি। মানে সবটাই আমার ইচ্ছা আছে আপনাদের সঙ্গে ব্লগে আলাদা আলাদা করে শেয়ার করার জন্য, কিন্তু সব কিছু যেহেতু ওই অল্প শর্ট টাইমের মধ্যে করেছি, তাই জন্য সবটাই একটু আমরা চেষ্টা করেছি ম্যানেজ করে কি করে যাতে তাড়াতাড়ি করা যায় সেই ব্যাপারটা দেখার জন্য। আর আমাদের যখন পুজোটা মানে যখন আমরা পুজো দিতে ঢুকলাম তখন বেশ একটু ফাঁকা ফাঁকাই ছিল, কিন্তু যখন আমরা পুজো দিয়ে বেরোচ্ছি তখনকার এই যে ভিড়ের অবস্থাটা দেখতে পাচ্ছেন তো, ঠিক এই পরিমাণে লোকজন কিন্তু চলে এসেছিলো। তারপর সারাদিনে মানে বেলা আরও বাড়লে আরও কী পরিমাণ ভিড় হয় সেটা তো আমি মানে যেহেতু আমরা আর পরে থাকিনি ওখানে এই জন্য বলতে পারবো না। তবে বেশ এই যে আমরা যখন পুজো দিয়ে বেরোলাম তখন এই দশটা মতো বাজে, তখনই কিন্তু এরকম ভিড়ের চিত্রটা ঠিক এরকম অবস্থা ছিল। তো যাই হোক, আমরা এখানে বেরিয়েই প্রথমে সবাই ভেবেছিলাম যে বাইরে গিয়ে মানে হোটেলে গিয়ে তারপর ব্রেকফাস্ট করব। তারপর ভাবলাম যে আমাদের এখানে তো লোকাল দোকান থেকে আমরা খাই, তো কেননা আমরা ওখানকার লোকাল দোকান থেকেও কিছু খেয়ে ট্রাই করে দেখি। তো আমরা পুজো দিয়েই ওখানে বেরিয়ে বাইরে একটা মিষ্টির দোকান ছিল, সেখানে কিন্তু একটু টিফিন করে নিয়েছিলাম, মানে ব্রেকফাস্ট টাইপের ছিল হচ্ছে লুচি আর ডাল যেরকম হয়। তবে ওখানকার খাবারের একটা স্পেশালিটি যেটা আমার না বললেই নয়, মানে খুব বলতে ইচ্ছে করলো, সেটা হচ্ছে ওখানে কিন্তু সমস্ত তরকারিতেই মূলো দেওয়া ছিল, যেটা কিনা বাচ্চাদের পক্ষে খাওয়া একেবারেই অসম্ভব। মানে বিশেষ করে আমার বাচ্চারা তো মূলো খেতে চায় না, তো ওদের কিন্তু খাবার দাবারে বেশ একটু কষ্ট হচ্ছিল। এছাড়া আর কোনো সমস্যা নেই, আমরা খুব ভালোভাবেই ঘুরে এসেছি।